প্রিয় দর্শক, স্বাগতম তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Adhayan। আজ আমরা গতকালের আলোচনার পরবর্তী অংশ নিয়ে আলোচনা করব। তোমরা সবাই বইটি খুলে সামনে রাখো আর আমার সাথে পড়তে থাকো। গ. মগ্নচড়া সৃষ্টি ও বাণিজ্যিক মৎস্য আহরণ। উষ্ণ ও শীতল স্রোতের মিলন অঞ্চলগুলিতে শীতল স্রোতের সাথে আসা হিমশৈল উষ্ণ স্রোতের সংস্পর্শে এসে গলে যায়। হিমশৈলের মধ্যে থাকা বালি, পলি, নুড়ি ওই অংশের সমুদ্রে সঞ্চিত হতে থাকে। দীর্ঘদিন এই পদ্ধতি চলতে থাকালে সৃষ্টি হয় সমুদ্রের মধ্যে অগভীর অঞ্চল। এই অগভীর অঞ্চলই মগ্নচড়া বা ব্যাংক। অগভীর হওয়ায় মগ্নচড়ায় প্ল্যাঙ্কটন জমে। মগ্নচড়াগুলি তাই পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ বাণিজ্যিক মৎস্য আহরণ অঞ্চলরূপে গড়ে উঠেছে। মগ্নচড়া মহাসাগরের উষ্ণ ও শীতল স্রোতের মিলনস্থলে শীতল স্রোতের সাথে ভেসে আসা হিমশৈল উষ্ণ স্রোতের সংস্পর্শে এসে গলতে থাকে। হিমশৈলের মধ্যে জমে থাকা নুড়ি, বালি, কাদা বহুদিন ধরে সমুদ্রের তলদেশে সঞ্চিত হয়ে যে অগভীর ও মৃদু ঢালযুক্ত অঞ্চল তৈরি করে তাকে মগ্নচড়া বলে। যেমন Grand Bank, Dogger's Bank, Shoal Bank, Fisher Bank, Rockfall Bank ইত্যাদি। মগ্নচড়াগুলিকে কেন্দ্র করে মৎস্য আহরণ ক্ষেত্র বাড়ে উঠেছে কেন? এক. মগ্নচড়ায় সমুদ্রজলের গভীরতা দুইশো মিটারের কম। দুই. গভীরতা কম হওয়ায় মাছের সমাবেশ বেশি হয় বলে মাছ ধরা সহজ হয়। তিন. উষ্ণ ও শীতল স্রোতের মিলনে মগ্নচড়ায় মাছেদের খাদ্য প্ল্যাঙ্কটন জন্মায়। চার. উষ্ণ ও শীতল স্রোত মিলিত হওয়ায় শীতল প্ল্যাঙ্কটনের খাদ্যের প্রাচুর্য ঘটে। পাঁচ. এই অঞ্চলে উপরের দিকে জল উঠে আসায় মাছের খাদ্য এই আবর্তে ভেসে ওঠে এবং অঞ্চলগুলি মাছ ধরার পক্ষে আদর্শ স্থান হয়ে ওঠে। গ্র্যান্ড ব্যাংক নিউফাউন্ডল্যান্ড দ্বীপের কাছে অবস্থিত পৃথিবীর বৃহত্তম মগ্নচড়া গ্র্যান্ড ব্যাংকের আয়তন প্রায় ছিয়ানব্বই হাজার বর্গ কিলোমিটার। ব্যাংকটির পূর্ব পশ্চিমের বিস্তার প্রায় পাঁচশো পঞ্চাশ কিলোমিটার এবং উত্তর দক্ষিণের বিস্তার প্রায় তিনশো কুড়ি কিলোমিটার। এর গড় গভীরতা প্রায় পঞ্চাশ ফাদম বা একশো মিটার। জোয়ার ভাটা। পৃথিবীর জলভাগের ওপর চাঁদ ও সূর্যের আকর্ষণ বল এবং পৃথিবীর আবর্তনের কারণে সৃষ্টি হওয়া কেন্দ্রাতিক বলের জন্য প্রতিদিন নির্দিষ্ট সময় অন্তর সমুদ্রজলের ফুলে ওঠা বা স্ফীতিকে জোয়ার এবং নেমে যাওয়া বা অবনমনকে ভাটা বলে। সমুদ্রপৃষ্ঠে জোয়ার ভাটা সৃষ্টিতে দায়ী দুটি কারণ হল ক. পৃথিবীর ওপর চাঁদ ও সূর্যের আকর্ষণ শক্তি এবং খ. পৃথিবীর আবর্তনের কারণে সৃষ্টি হওয়া কেন্দ্রাতিক বল।
ক. পৃথিবীর ওপর চাঁদ ও সূর্যের আকর্ষণ শক্তি। নিউটনের মহাকর্ষ সূত্র অনুসারে এই বিশ্বব্রহ্মাণ্ডের প্রতিটি বস্তু একে অপরকে আকর্ষণ করে। সুতরাং সূর্যসহ গ্রহ, উপগ্রহ প্রভৃতি প্রতিটি জ্যোতিষ্ক পরস্পরকে আকর্ষণ করে। সূর্যের তুলনায় চাঁদ পৃথিবীর কাছে আছে। সূর্য ও পৃথিবীর গড় দূরত্ব পনেরো কোটি কিমি, চাঁদ ও পৃথিবীর গড় দূরত্ব তিন লক্ষ চুরাশি হাজার কিমি। পরে জোয়ারভাটা সৃষ্টির ক্ষেত্রে চাঁদের আকর্ষণ পৃথিবীর ওপর দ্বিগুণেরও সামান্য বেশি, দুই দশমিক দুই গুণ কার্যকরী হয়। তাই সূর্যের আকর্ষণে পৃথিবীতে জোয়ার হলেও তা চাঁদের আকর্ষণে সৃষ্ট জোয়ারের মতো অত প্রবল হয় না। খ. পৃথিবীর আবর্তনের কারণে সৃষ্টি হওয়া কেন্দ্রাতিক বল। আবর্তনের ফলে পৃথিবী পৃষ্ঠের যে স্থান চাঁদের সামনে উপস্থাপিত হয় সেই স্থানে চাঁদের আকর্ষণে সমুদ্রের জল সবচেয়ে বেশি ফুলে ওঠে এবং সেখানে জোয়ার সৃষ্টি হয়। এভাবে পৃথিবীর যে স্থানে চাঁদের আকর্ষণ সবচেয়ে বেশি হয় সেখানে মুখ্য জোয়ার বা প্রত্যক্ষ জোয়ার সৃষ্টি হয়। চাঁদের আকর্ষণ স্থানের প্রতিপাদস্থানে চাঁদের আকর্ষণ শক্তি অপেক্ষা পৃথিবীর আবর্তনজনিত কেন্দ্রাতিক বল বেশি শক্তিশালী হওয়ায় প্রধানত পৃথিবীর কেন্দ্রাতিক বলের প্রভাবে গৌণ বা পরোক্ষ জোয়ার সৃষ্টি হয়। ভাটা মুখ্য জোয়ার ও গৌণ জোয়ারের স্থানে জল সরবরাহ করার কারণে এই দুই জোয়ারের সমকোণে অবস্থিত স্থান দুটিতে জলতল নেমে গিয়ে ভাটার সৃষ্টি হয়। চিত্রে ক স্থানের জলরাশি প্রধানত চাঁদের আকর্ষণে ফুলে উঠে মুখ্য জোয়ারের সৃষ্টি করে। মুখ্য জোয়ারের প্রতিপাদস্থানে অর্থাৎ খ স্থানে মূলত পৃথিবীর কেন্দ্রাতিক বলের প্রভাবে গৌণ জোয়ারের সৃষ্টি হয়। চাঁদের আকর্ষণ এবং পৃথিবীর কেন্দ্রাতিক বলের কারণে পৃথিবীর গ ও ঘ স্থান থেকে ক ও খ স্থানের দিকে জলরাশি প্রবাহিত হওয়ার কারণে গ ও খ স্থানে জলরাশি কমে গিয়ে এই দুই স্থানে ভাটার সৃষ্টি হয়। জোয়ার ভাটার বৈশিষ্ট্য: এক. চাঁদ ও সূর্যের আকর্ষণে পৃথিবীতে জোয়ার ভাটা হয়। দুই. পৃথিবী পৃষ্ঠে এক স্থানে প্রতিদিন দুবার জোয়ার ও দুবার ভাটা হয়। তিন. সমুদ্রের সব জায়গায় জোয়ার ভাটা একসাথে ঘটে না, একই তীব্রতারও হয় না। চার. সমুদ্রের সব অংশে জোয়ার ভাটার প্রভাব পড়লেও উপকূল ও নদী মোহনায় এর প্রভাব সবচেয়ে ভালো বোঝা যায়। জোয়ারের প্রকারভেদ। আবর্তনের ফলে পৃথিবীর যে অংশ চাঁদের সামনে আসে সেখানে হয় মুখ্য জোয়ার এবং তার প্রতিপাদ স্থানে হয় গৌণ জোয়ার। পৃথিবীতে যে স্থানে মুখ্য জোয়ার হয় তার বারো ঘন্টা চব্বিশ মিনিট বাইশ দশমিক ত্রিশ সেকেন্ড পর সেখানে গৌণ জোয়ার হয়। আবার কোনো স্থানে দুটি মুখ্য জোয়ার অথবা গৌণ জোয়ারের অন্তর্বর্তীকাল হল চব্বিশ ঘন্টা আটচল্লিশ মিনিট চুয়াল্লিশ সেকেন্ড।
এভাবে ভূপৃষ্ঠের প্রতিটি স্থান দিনে একবার করে চাঁদের সামনে আসে। তাই প্রতিটি স্থানে দিনে দুবার করে জোয়ার হয়, একবার মুখ্য জোয়ার, একবার গৌণ জোয়ার। চান্দ্রকোয়ার ও সৌর জোয়ার। চন্দ্রের আকর্ষণের ফলে সৃষ্ট জোয়ারকে বলে চান্দ্র জোয়ার আর সূর্যের আকর্ষণের ফলে সৃষ্ট জোয়ারকে বলে সৌর জোয়ারা। জোয়ারের প্রাবল্য অনুসারে জোয়ার দুই প্রকার, এক ভরা কটাল, দুই মরা কটাল। এক ভরা কটাল, সূর্যের চারদিকে পৃথিবীর আবর্তনকালে অমাবস্যা ও পূর্ণিমা তিথিতে পৃথিবী, সূর্য ও চাঁদ একই সরলরেখায় অবস্থান করে। একে সিজিগি বলে। এর উৎস গ্রিক শব্দ সিজিগি, অর্থ একসঙ্গে থাকা। এর দুটি অবস্থা। ক অমাবস্যা তিথিতে চাঁদের অবস্থান থাকে পৃথিবী ও সূর্যের মাঝে, একে সংযোগ বলে। এই তিথিতে চাঁদ ও সূর্যের আকর্ষণ বল পৃথিবীর একই দিকে কার্যকরী হয়। একই স্থানে মুখ্য চান্দ্র জোয়ার ও মুখ্য সৌর জোয়ারের কারণে সমুদ্রের জলস্ফীতিকে অমাবস্যার ভরা কটাল বা তেজ কটাল বলে। খ পূর্ণিমা তিথিতে পৃথিবী চাঁদ ও সূর্যের মাঝে অবস্থান করে, একে বলে প্রতিযোগ। এই তিথিতে পৃথিবীর যে স্থানে চাঁদের আকর্ষণে প্রবল জোয়ার হয়, তার প্রতিপাদ স্থানে সূর্যের আকর্ষণ ও কেন্দ্রাতিক বলের মিলিত প্রভাবে প্রবল জোয়ার হয়। ফলে প্রথম স্থানে মুখ্য চান্দ্র জোয়ার হয় এবং দ্বিতীয় স্থানে মুখ্য সৌর জোয়ার হয়। একে পূর্ণিমার ভরা কটাল বা তেজ কটাল বলে। পূর্ণিমার ভরা কটালের চেয়ে অমাবস্যার ভরা কোটালে জলস্ফীতি বেশি হয়। দুই মরা কটাল, শুক্লপক্ষ ও ক্রিয়পক্ষের অষ্টমী তিথিতে চাঁদ ও সূর্য পৃথিবীর সাথে সমকোণে অবস্থান করে। এই সময় পৃথিবীর যে অংশ চাঁদের সামনে থাকে সেখানে মুখ্য জোয়ার হলেও সেই স্থানের ঠিক নব্বই ডিগ্রি কোণে অবস্থিত স্থানে সূর্যের আকর্ষণ বল কাজ করে। ফলে চাঁদের আকর্ষণের ফলে সৃষ্ট মুখ্য জোয়ারের প্রাবল্য কম থাকে। সাধারণত এক্ষেত্রে জলস্ফীতি সাধারণ জোয়ার অপেক্ষা কুড়ি শতাংশ কম হয়। একে মরা কটাল বা মরা জোয়ার বলে। ভরা কটাল ও মরা কটালের পার্থক্য। তিথি। পূর্ণিমা ও অমাবস্যা তিথিতে সমুদ্রজলে যে প্রবল জোয়ার হয় তা হল ভরা কটাল। কৃষ্ণ ও শুরুপক্ষের অষ্টমী তিথিতে সমুদ্রজলে যে মৃদু জোয়ার হয় তা হল মরা কটাল। চাঁদ, সূর্য ও পৃথিবীর অবস্থান। ভরা কটালে চাঁদ, সূর্য ও পৃথিবীর কেন্দ্র এক সরলরেখায় অবস্থান করে। মরা কটালে পৃথিবীর সাপেক্ষে চাঁদ সূর্যের সমকোণে অবস্থান দেখা যায়। জোয়ারের প্রাবল্য। পূর্ণিমা অপেক্ষা অমাবস্যায় জোয়ারের প্রাবল্য বেশি হয়। মরা কটালে জোয়ারের প্রাবল্য কম। সব অষ্টমী তিথিতে একই প্রাবল্য দেখা যায়।
ক্ষয়ক্ষতির মাত্রা। ভরা কটালে জোয়ারের উচ্চতা ও শক্তি বেশি হওয়ায় ক্ষয়ের মাত্রা বেশি। মরা কটালে মৃদু জোয়ার হওয়ায় ক্ষয়ের মাত্রা কম। বানডাকা ভরা কটালের সময় সমুদ্রের জলস্ফীতি বেশি হওয়ায় নদী মোহানার মধ্য দিয়ে জল প্রবল বেগে উৎস অভিমুখে প্রবাহিত হয়ে প্রবল জলোচ্ছ্বাস ঘটানোকে বানডাকা বলে। পশ্চিমবঙ্গের হুগলি নদী, সুন্দরবনের নদীগুলিতে, আর্জেন্টিনার লা প্লাটা নদী, ইংল্যান্ডের টেস নদীতে কখনো কখনো জোয়ারের সময় বান আসে। বর্ষাকালে এই সব নদীতে জলের পরিমাণ বেশি থাকে। সেই অবস্থায় ভরা কোটাল হলে তা অতি প্রবল আকার ধারণ করে। মোহানার দিক থেকে সমুদ্রের জল এবং উৎসের দিক থেকে বর্ষার জলের সংঘর্ষে দ্বন্দ্বর্ত দুটি সারের মতো জোয়ারের প্রাবল্যকে সারাসারির বান বলে। হুগলি নদীতে বর্ষাকালে এরূপ বান ডাকার সময় জোয়ারের জল পাঁচ থেকে নয় মিটার পর্যন্ত উঁচু হয় এবং প্রচণ্ড শব্দে জল নদীর উজানের দিকে এগিয়ে যায়। বান আসার প্রয়োজনীয় শর্ত: এক, ফানেল আকৃতি বিশিষ্ট নদী মোহানা। দুই, মোহানার কাছে নদীর গভীরতা কম। তিন, নদীখাত বেশি প্রশস্ত না হওয়া। চার, মোহানার কাছে বালুচরের উপস্থিতি। পাঁচ, কম ঢালুযুক্ত নদীর গতিপথ। ছয়, নদীর স্রোতের বেগ বেশি। সাত, নদীতে সারা বছর জলের প্রাচুর্য। আট, জোয়ারের তীব্রতা বেশি থাকা প্রভৃতি। বানডাকা সম্পর্কিত বিশেষ তথ্য: চীনের কিয়াংতাং নদীতে পৃথিবীর সর্ববৃহৎ বানডাকা দেখা যায়। এই নদীতে জোয়ারের জল প্রায় ত্রিশ ফুট উচ্চতায় ওঠে। দক্ষিণ আমেরিকার আমাজন নদীতে সৃষ্ট বানডাকা স্থানীয় ভাষায় পোরোরোকা নামে পরিচিত। এই নদীর জোয়ারের জলের উচ্চতা প্রায় তেরো ফুট মতো উচ্চ হয়। অ্যাপোজি ও পেরিজি। চাঁদের কক্ষপথ পৃথিবীর কক্ষপথের মতোই উপবৃত্তাকার। তাই পৃথিবী ও চাঁদের মধ্যে দূরত্ব সর্বদা সমান থাকে না। পৃথিবী থেকে চাঁদের দূরত্ব যখন সর্বাধিক চার দশমিক শূন্য সাত লক্ষ কিমি থাকে, তখন সেই অবস্থাকে অ্যাপোজি অবস্থান বলে। এ সময় পৃথিবীর ওপর চাঁদের আকর্ষণ বল কম থাকে, তাই জোয়ারের প্রাবল্য এ সময় প্রায় কুড়ি শতাংশ কম হয়। একে বলে অ্যাপোজি জোয়ার। পৃথিবী থেকে চাঁদের সবচেয়ে কম দূরত্বের তিন দশমিক ছাপ্পান্ন লক্ষ কিমি অবস্থাকে পেরিজি অবস্থান বলে। এ সময় পৃথিবীর ওপর চাঁদের আকর্ষণ বল অধিক কার্যকরী হয়, তাই এ সময় জোয়ারের প্রাবল্য সাধারণ জোয়ার থেকেও কুড়ি শতাংশ বেশি হয়। একে বলে পেরিজি জোয়ার। পেরিজি ও অ্যাপোজির পার্থক্য। পেরিজির অবস্থান। পৃথিবীকে পরিক্রমণকালে কক্ষপথে চাঁদের এটি পৃথিবীর নিকটবর্তী বা অনুসূর অবস্থান। অ্যাপোজির অবস্থান। পৃথিবীকে পরিভ্রমণকালে কক্ষপথে চাঁদের এটি পৃথিবীর দূরবর্তী বা অপসূর অবস্থান। দূরত্ব। পেরিজি অবস্থানে চাঁদ ও পৃথিবীর মধ্যে দূরত্ব হয় তিন লক্ষ ছাপ্পান্ন হাজার কিলোমিটার।
অ্যাপোজি অবস্থানে চাঁদ ও পৃথিবীর মধ্যে দূরত্ব হয় চার লক্ষ শূন্য সাত হাজার কিলোমিটার। পেরিজির জোয়ারের তীব্রতা। নিকটবর্তী অবস্থানে চাঁদের পৃথিবীর ওপর আকর্ষণ বেশি হওয়ায় স্বাভাবিকের তুলনায় জোয়ারের তীব্রতা পনেরো থেকে কুড়ি শতাংশ বেশি হয়। অ্যাপোজির জোয়ারের তীব্রতা। দূরবর্তী অবস্থানে চাঁদের পৃথিবীর ওপর আকর্ষণ কম হওয়ায় স্বাভাবিকের তুলনায় জোয়ারের তীব্রতা পনেরো থেকে কুড়ি শতাংশ কম হয়। পেরিজির চাঁদের আকার। পৃথিবী থেকে চাঁদের দূরত্ব পেরিজি অবস্থানে কম হওয়ায় চাঁদকে প্রায় চৌদ্দ শতাংশ বড় এবং প্রায় পঁচিশ গুণ উজ্জ্বল দেখায়। অ্যাপোজির চাঁদের আকার। পৃথিবী থেকে চাঁদের দূরত্ব অ্যাপোজি অবস্থানে বেশি হওয়ায় চাঁদকে কম উজ্জ্বল ও ছোট দেখায়। পেরিজি অবস্থানের চাঁদ সুপারমুন। চাঁদ ও পৃথিবীর গড় দূরত্ব তিন লক্ষ চুরাশি হাজার কিলোমিটার। পেরিজি অবস্থানে চাঁদ ও পৃথিবীর মধ্যে দূরত্ব হয় তিন লক্ষ ছাপ্পান্ন হাজার কিলোমিটার। দুই হাজার ষোলো সালের চোদ্দই নভেম্বর বিশালাকৃতি চাঁদ তথা সুপারমুন দেখা যায়। বর্তমান সময়ে বুধবার তেরোই জুলাই দুই হাজার বাইশ সুপারমুন অবস্থা দেখা গেছে। জোয়ার ভাটার সময়ের ব্যবধান। সাধারণভাবে পৃথিবীর নিজ অক্ষের চারদিকে একবার আবর্তন করতে সময় লাগে চব্বিশ ঘন্টা। উপরোক্ত আলোচনা অনুযায়ী যেহেতু একদিনে মোট দুবার জোয়ার এবং দুবার ভাটা হয়, সেহেতু একটি পূর্ণ দিনে চব্বিশ ঘন্টায় জোয়ার ও ভাটার ব্যবধান হওয়ার কথা চব্বিশ ঘন্টা ভাজিত চার সমান ছয় ঘন্টা। কিন্তু জোয়ার ভাটার অন্তর্বর্তীকাল পৃথিবীর প্রকৃত আবর্তনের সময় এবং চাঁদের পৃথিবীকে পরিক্রমণের সময় দ্বারা প্রভাবিত হয়। প্রকৃতপক্ষে পৃথিবীর নিজ অক্ষের ওপর একবার আবর্তন করতে সময় লাগে তেইশ ঘন্টা ছাপ্পান্ন মিনিট চার সেকেন্ড। পৃথিবীকে একবার পরিক্রমণ করতে চাঁদের সময় লাগে সাতাশ পূর্ণ একের তিন দিন বা সাতাশ দিন আট ঘন্টা। সুতরাং পৃথিবীর একবার আবর্তনকালে চাঁদ তার কক্ষপথের প্রায় তেরো ডিগ্রি দশ মিনিট কৌণিক দূরত্ব তিনশো ষাট ভাজিত সাতাশ পূর্ণ একের তিন অতিক্রম করে। তাই পৃথিবী একদিনে কোনো নির্দিষ্ট স্থান থেকে প্রায় বাহান্ন মিনিট চল্লিশ সেকেন্ড চার মিনিট তেরো দশমিক সতেরো সমান বাহান্ন মিনিট চল্লিশ সেকেন্ড পথ অতিক্রম করে। কাজেই পৃথিবীতে কোনো স্থানে মুখ্য জোয়ার ঘটার চব্বিশ ঘন্টা আটচল্লিশ মিনিট চুয়াল্লিশ সেকেন্ড তেইশ ঘন্টা ছাপ্পান্ন মিনিট শূন্য চার সেকেন্ড প্লাস বাহান্ন মিনিট চল্লিশ সেকেন্ড সমান চব্বিশ ঘন্টা আটচল্লিশ মিনিট চুয়াল্লিশ সেকেন্ড পরে আবার সেখানে মুখ্য জোয়ার হয়।
এই হিসেবে কোনো স্থানে মুখ্য জোয়ার ও গৌণ জোয়ারের মধ্যে ব্যবধান হয় প্রায় বারো ঘন্টা চব্বিশ মিনিট বাইশ সেকেন্ড, চব্বিশ ঘন্টা আটচল্লিশ মিনিট চুয়াল্লিশ সেকেন্ড ভাজিত দুই। তাই একই স্থানে জোয়ার ও ভাটার মধ্যে সময়ের ব্যবধান হয় ছয় ঘন্টা বারো মিনিট এগারো সেকেন্ড, বারো ঘন্টা চব্বিশ মিনিট বাইশ সেকেন্ড ভাজিত দুই। এই কারণেই কোনো স্থানে জোয়ার ও ভাটার অন্তর্বর্তী কাল হয় ছয় ঘন্টার সামান্য বেশি। জোয়ার ভাটা খেলে এমন নদীগুলি জোয়ার ভাটার কিছু সুফল যেমন লাভ করে তেমনি আবার কিছু কুফলও দেখা দেয়। এগুলি হল: সুফল ক. নৌ ও জাহাজ চলাচলে সুবিধা, জোয়ারের সময় নদীর জলতল বাড়ে, ফলে জাহাজ চলাচলে সুবিধা হয়। কলকাতা এবং লন্ডন বন্দরে অধিকাংশ জাহাজ জোয়ারের সময় নদীতে প্রবেশ করে। খ. বরফমুক্ত নদী বন্দর, শীতপ্রধান দেশে নদী বন্দরগুলিতে লবণাক্ত জল প্রবেশ করায় বন্দরে বরফ জমতে পারে না, ফলে বন্দরগুলি বরফমুক্ত থাকে, তাই জাহাজ চলাচলের সুবিধা হয়। গ. নাব্যতা রক্ষা, ভাটার টানে নদীর পলি এবং অন্যান্য আবর্জনা সমুদ্রে চলে যায়। এতে নদীর গভীরতা ও বিস্তার বাড়ে, তাই নদীতে নাব্যতা বজায় থাকে। ঘ. মাছ ধরার সুবিধা, জোয়ারের জলে সমুদ্রের মাছ নদীতে প্রবেশ করে, ফলে জেলেরা মাছ ধরে জীবনযাত্রা অতিবাহিত করে। এছাড়া ভাটার সময় নৌকো ছেড়ে সমুদ্রে গমন এবং জোয়ারের সময় বাড়ি ফিরে আসার সুবিধা জেলেরা ভোগ করে থাকে। উম জলবিদ্যুৎ উৎপাদন, জোয়ার ভাটার শক্তিকে কাজে লাগিয়ে বিদ্যুৎ উৎপাদন করা হয়। পশ্চিমবঙ্গের সুন্দরবন, গুজরাটের কচ্ছ উপদ্বীপ অঞ্চলে জোয়ারভাটা থেকে বিদ্যুৎ উৎপাদন করার কাজ চলছে। কুফল ক. লবণতা বৃদ্ধি, জোয়ারের ফলে নদীর স্বাদুজলে লবণের মাত্রা বেড়ে যায়। লবণাক্ত জলপান ও সেচের কাজের অযোগ্য। খ. ক্ষয়ক্ষতি, প্রবল জোয়ার নৌকা, লঞ্চ ও ছোট জাহাজের ক্ষতি করে। প্রবল জোয়ারের সময় নদী পাড়ের ও সমুদ্র উপকূল ভাগের কৃষিজমিতে লবণতা বেড়ে কৃষির অযোগ্য হয়। অনেক সময় ঘরবাড়ি ও ফসলের ক্ষয়ক্ষতি হয়। গ. নদীখাতের গভীরতা হ্রাস, জোয়ারের টানে মোহনার পলিরাশি নদীখাতে সঞ্চিত হওয়ার ফলে নদীর গভীরতা হ্রাস পায়। ফলে নদী নৌকা, লঞ্চ ও জাহাজ চলাচলের অযোগ্য হয়ে পড়ে। ব্যবহৃত পরিভাষা এক. উপপৃষ্ঠীয় অংশ ভূপৃষ্ঠের সামান্য নিচের অংশকে উপপৃষ্ঠীয় অংশ বলে। দুই. সঞ্চলন, সঞ্চলন অর্থে স্থানান্তরকে বোঝায়। তিন. হিমশৈল, সমুদ্রে ভাসমান বিশাল আকৃতির বরফের চাইকে হিমশৈল বলে। চার. বহিঃস্রোত, সমুদ্রের উপরিভাগ দিয়ে অনুভূমিকভাবে প্রবহমান জলরাশিকে বহিঃস্রোত বলে। অন্তঃস্রোত, সমুদ্রপৃষ্ঠের নিচ দিয়ে অনুভূমিকভাবে প্রবাহিত জলরাশিকে অন্তঃস্রোত বলে।
আশা করি আজকের আলোচনা তোমাদের উপকারে এসেছে। আজকের আলোচনায় আমরা এখানেই শেষ করলাম, পরবর্তী ভিডিওতে বাকি অংশ নিয়ে আলোচনা করব। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রেখো যেন নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে দেরি না হয়। দেখা হবে আগামী ভিডিওতে, ধন্যবাদ।